এটা এমন একটা জগৎ যেখানে টাকার কোনো মূল্য নেই। এখানে সময়ই সবকিছু। এখানে যদি আপনাকে কোনো জিনিস কিনতে হয়, তাহলে সেই জিনিসের বিনিময়ে আপনাকে আপনার জীবনের কিছুটা সময় দিতে হবে, তবেই আপনি সেই জিনিসটা কিনতে পারবেন। কিন্তু এই জগতে একটা ভালো জীবন কাটানোর জন্য আপনার কাছে সময় থাকাও জরুরি, কারণ এখানে যখন কোনো মানুষের বয়স ২৫ বছর হয়ে যায়, তখন তার হাতে এক বছরের সময় চালু হয়ে যায়। যে মুহূর্তে কাউন্টডাউন শূন্য হয়, সেই মুহূর্তেই সেই মানুষটি শেষ হয়ে যায়। ধনীদের কাছে এত সময় ছিল যে তারা হাজার বছরের জীবনও কাটাতে পারত। ধনীরা নিজেদের জন্য এক আলাদা জগৎ তৈরি করে নিয়েছিল, যেখানে তারা শান্তিতে জীবনযাপন করছিল। কিন্তু অন্যদিকে ঘেটো সিটিতে বসবাসকারী গরিব মানুষরা দিনরাত পরিশ্রম করে নিজেদের জন্য সময় উপার্জন করত, নইলে তাদের জীবন শেষ হয়ে যাবে। এই গরিবদের বস্তিতে উইল নামের এক যুবক থাকত, যার ঘড়িতে মাত্র ২৩ ঘন্টা বাকি ছিল। উইল তার মায়ের সাথে থাকত। যেহেতু ২৫ বছরের পর বয়স থেমে যায়, তাই তার মা ৫০ বছর বয়সী হয়েও খুব যুবতী দেখাত। আজ উইলের মায়ের ৫০তম জন্মদিন ছিল। উইল তার মায়ের জন্মদিন পালন করার জন্য আগের রাতে ওভারটাইম করে একটি শ্যাম্পেনের বোতল নিয়ে এসেছিল। এটা দেখে উইলের মা খুব খুশি হন এবং উইলকে বলেন যে তিনি তার নাতি নাতনিদের দেখতে চান। তুমি কোনো মেয়েকে ডেট করছো না কেন? এর জবাবে উইল বলে, এই সব জিনিসের জন্য সময় কার কাছে আছে? উইলের মা তাকে বলেন যে ইলেকট্রিসিটি বিল আর ব্যাংক থেকে নেওয়া লোন কালকের মধ্যে শোধ করতে হবে, নইলে ফাইন হতে পারে। তাই তিনি কাজে যাচ্ছিলেন এবং পরের দিন রাতের মধ্যে সব বিল আর লোন শোধ করে ফিরে আসবেন। তিনি বলেন, আমার কাছে মাত্র ৩ দিন সময় আছে, বিল আর লোন শোধ করতে প্রায় সব সময় খরচ হয়ে যাবে। তাই কাল সন্ধ্যায় তুমি অবশ্যই বাস স্টপে আমার জন্য অপেক্ষা করবে, যাতে আমার সময় শেষ হওয়ার আগে আমি তোমার থেকে কিছুটা সময় নিতে পারি। উইল রাজি হয়ে বলে, ঠিক আছে, আমি সময় মতো পৌঁছে যাব। যাওয়ার আগে উইল উইলের হাত ছুঁয়ে তার শরীরে ৩০ মিনিট সময় ট্রান্সফার করে দেন, যাতে উইল ভালো করে নাস্তা কিনে খেতে পারে। এরপর দুজনেই নিজেদের কাজে বেরিয়ে পড়ে। রাস্তায় উইলের কাছে একটি ছোট মেয়ে আসে। সে উইলকে একটি ক্যাপসুল দিয়ে তার থেকে কিছুটা সময় চায়। উইল হেসে সেই ছোট্ট মেয়েটিকে ক্যাপসুলে নিজের জীবনের ৫ মিনিট সময় দিয়ে দেয় এবং সে চলে যায়। এখানে আমরা জানতে পারি যে এরা নিজেদের সময় ক্যাপসুলেও জমা করতে পারে, যা তারা যে কোনো সময় ব্যবহার বা ট্রান্সফার করতে পারে। এরপর উইল কাজের জন্য ফ্যাক্টরিতে পৌঁছায়। কাজ শুরু করার আগে সে কফি নিতে যায়, কিন্তু সেখানে দেখে যে সব কিছুর দাম দ্বিগুণ হয়ে গেছে। আগে যেখানে কফি ২ মিনিটে পাওয়া যেত, এখন তার দাম বেড়ে ৪ মিনিট হয়ে গেছে। এখানে যে কোনো সময় যে কোনো জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হয়, কোনো ঘোষণা ছাড়াই। এই ব্যাপারটা উইলের খুব খারাপ লাগে। বাধ্য হয়ে উইল কফির জন্য নিজের জীবনের ৪ মিনিট দিয়ে কাজে লেগে পড়ে। সারাদিন কাজ করার পর রাতে উইল তার বন্ধুর সাথে একটি বারে যায়। উইলের বন্ধু ছিল এক নম্বরের মাতাল। সে সারাক্ষণ নেশায় ডুবে থাকত। উইলের বন্ধু ইশারায় জানায় যে একজন লোক সবাইকে বিনামূল্যে মদ খাওয়াচ্ছে এবং তার কাছে প্রচুর সময় আছে। এই শুনে উইল যখন সেই লোকটির দিকে তাকায়, তখন দেখে যে তাকে মেয়েরা ঘিরে রেখেছে। উইলের নজর যখন লোকটির ঘড়িতে পড়ে, সে দেখে তার কাছে ১১৬ বছর সময় আছে।
এটা দেখে উইল বুঝে যায় যে লোকটি গ্রিনিচ সিটির, কারণ ঘেটো সিটিতে মানুষের কাছে বড়জোর দুদিনের সময় থাকে। উইল সেই লোকটির কাছে গিয়ে তাকে সতর্ক করতে থাকে যে তার এখানে থাকা উচিত নয়, এখানে চোরের ভয় আছে, লোকেরা তাকে মেরে তার সময় চুরি করে নেবে, তাই তার দ্রুত এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু লোকটি উইলের কথায় গুরুত্ব না দিয়ে তাকে উপেক্ষা করে মদ খেতে থাকে। তখনই সেই বারে ফোর্টিস নামের এক গ্যাংস্টার তার দল নিয়ে আসে, যাকে দেখে সবাই পালিয়ে যায়। আসলে এরা ছিল শহরের সবচেয়ে বড় গুন্ডা, যারা মানুষের কাছ থেকে জোর করে সময় ছিনিয়ে নিত। উইলের বন্ধু উইলকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু উইল যেতে রাজি হয় না এবং এক কোনায় লুকিয়ে সব দেখতে থাকে। ফোর্টিস সেই ধনী লোকটির কাছ থেকে তার সব সময় লুটতে এসেছিল। ফোর্টিস তাকে পাঞ্জা লড়ার চ্যালেঞ্জ জানায় এবং বলে যে হারবে সে তার সব সময় বিজয়ীকে দিয়ে দেবে। এই টাইম ফাইট ছিল আর্ম রেসলিংয়ের মতো, যেখানে দুজনকে একে অপরের কবজি ধরতে হতো। যার কবজি নিচে যেত তার সময় কমতে শুরু করত এবং সেই সময় অন্যজনের হাতে ট্রান্সফার হতে থাকত, যার কবজি ওপরে থাকত। এইভাবে বিজয়ী ব্যক্তি অন্যজনের শরীর থেকে সব সময় নিজের শরীরে জমা করে তাকে মেরে ফেলত। ফোর্টিস লোকটিকে জিজ্ঞাসা করে সে প্রস্তুত কিনা। ধনী লোকটি বলে যে সে অনেক বেশি মদ্যপান করেছে, তাই তার কিছুটা সময় দরকার, তারপর সে চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। ফোর্টিস বলে, ঠিক আছে, এটাই তোমার শেষ ইচ্ছা, যাও, আমি তোমাকে তৈরি হওয়ার জন্য কয়েক মিনিট দিচ্ছি। ফোর্টিস তার সাথে নিজের একজন লোকও পাঠিয়ে দেয় যাতে সে পালাতে না পারে। ধনী লোকটি বাথরুমে গিয়ে বমি করতে থাকে, কারণ তার নেশা চড়ে গিয়েছিল। এই অবস্থায় ফোর্টিসের সাথে পাঞ্জা লড়লে তার হার নিশ্চিত ছিল। তখনই সেখানে উইল আসে। সে ফোর্টিসের লোকটিকে মেরে ধনী লোকটিকে সেখান থেকে বের করে নিয়ে যায় এবং এক নিরাপদ জায়গায় নিয়ে আসে। উইল তাকে বলে, আমি তোমায় বলেছিলাম তোমার জীবনের ঝুঁকি আছে, তুমি জেনে শুনে কেন নিজের সময় নষ্ট করছ? লোকটি উইলকে নিজের নাম হেনরি বলে এবং তার বয়স জানতে চায়। উইল জানায় তার বয়স ২৮ বছর। হেনরি বলে, আমার বয়স ১০৫ বছর আর আমি এখন জীবন নিয়ে ক্লান্ত। আমি আমার জীবনে সবকিছু উপভোগ করেছি এবং এখন আমার এই জীবনের প্রয়োজন নেই, আমি বাঁচতে চাই না। এটা শুনে উইল অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি আখির কি বলতে চাও? হেনরি বলে, মনে হচ্ছে তুমি এখনও সত্যিটা জানো না। তুমি কি কখনো ভেবেছ এই দুনিয়ায় আলাদা আলাদা টাইম জোন কেন বানানো হয়েছে? কেন তোমাদের ঘেটো টাইম জোনে যে কোনো সময় জিনিসের দাম আর ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়? আসলে মুদ্রাস্ফীতি ইচ্ছে করে বাড়ানো হয় যাতে গরিব মানুষ মরতে থাকে আর তাদের মৃত্যুর ফায়দা গ্রিনিচ টাইম জোনের ধনী লোকেরা পায়। এই পুরো সিস্টেমটাই তাদের বানানো। ভাবো তো, গ্রিনিচ টাইম জোনে মানুষের কাছে হাজার হাজার বছর বাঁচার সময় আছে, কিন্তু এখানে ঘেটোতে তোমরা প্রতিদিন বাঁচার জন্য পরিশ্রম করো। এমনটা হয় কারণ তারা তোমাদের এটা করতে বাধ্য করেছে। তারা তোমাদের বেশি সময় দিতেই চায় না, যাতে তোমরা বাধ্য হয়ে তাদের জন্য কাজ করতে থাকো। তারা জিনিসের দাম বাড়িয়ে তোমাদের বেশি সময় খরচ করতে বাধ্য করে, যাতে তোমাদের সময় দিয়ে তারা চিরকাল বাঁচতে পারে। তারা তাদের জীবনের প্রত্যেকটা দিন গরিবদের মৃত্যু থেকে জোগাড় করেছে, আর আমি এমন জীবন কাটাতে চাই না যা কোনো গরিব অসহায় মানুষের মৃত্যু থেকে পাওয়া।
উইল বুঝে যায় যে হেনরি খুবই ভালো মনের মানুষ। হেনরি উইলকে জিজ্ঞাসা করে, তোমার কাছে যদি আমার মতো এত সময় থাকত তাহলে তুমি কি করতে? উইল হেসে বলে, সবার আগে আমি বারবার সময় দেখা ছেড়ে দিতাম, কারণ সেই সময়েও উইলের কাছে মাত্র ১৮ ঘন্টা ছিল।
সে ঘুমানোর আগে, পরে, খাওয়ার সময় সব সময় নিজের ঘড়ি দেখত, কারণ তার ভয় করত যে তার সময় শেষ হয়ে যাবে আর সে মরে যাবে। উইল বলে, আমার মা বাড়ি সামলানোর জন্য খুব পরিশ্রম করে। আমার কাছে যদি তোমার মতো এত সময় থাকত, তাহলে আমি আমার মায়ের জন্য গ্রিনিচ সিটিতে একটা ভালো বাড়ি কিনতাম আর আমরা দুজনে সেখানে শান্তিতে জীবন কাটাতাম। এরপর উইল হেনরিকে বলে, আজ রাত আমাদের এখানেই থাকতে হবে। সকালের মধ্যে বিপদ কেটে যাবে, তখন তুমি নিজের বাড়ি ফিরে যেতে পারবে। এরপর তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। সকালে উঠে হেনরি দেখে উইল তখনও ঘুমাচ্ছে। সে উইলের কাছে আসে এবং তার কাছে যা সময় ছিল সবটা উইলকে ট্রান্সফার করে দেয়। নিজের কাছে মাত্র কয়েক মিনিট রেখে সে একটা ব্রিজের ওপর গিয়ে বসে। উইল যখন ঘুম থেকে ওঠে, তখন দেখে হেনরি সেখানে নেই। ঘুম থেকে ওঠার পর অভ্যাস মতো সে নিজের ঘড়ির দিকে তাকায়। উইলের ঘড়িতে ১১৬ বছর যোগ হয়ে গিয়েছিল। এটা দেখে তার চোখ ছানা বড়া হয়ে যায়। সে ভাবে যে সে এখনও ঘুমাচ্ছে আর স্বপ্ন দেখছে। এরই মধ্যে উইলের নজর জানালার উপর পড়ে, যেখানে লেখা ছিল, আমার সময় নষ্ট করো না। সে বুঝে যায় যে হেনরি তাকে নিজের সব সময় দিয়ে দিয়েছে। তখনই উইল হেনরিকে দূরে একটু ব্রিজের ধারে বসে থাকতে দেখে। উইল দ্রুত হেনরির দিকে দৌড়ে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ হেনরির কাছে আর মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল আর একটু পরেই সে একটা ঝটকায় মরে ব্রিজ থেকে নিচে জলে পড়ে যায়। হেনরির মৃত্যুতে উইল খুব দুঃখ পায়। এখন উইলের কাছে ১১৬ বছরের জীবন ছিল এবং সে বুঝে যায় যে সে যদি এখানে থাকে, তাহলে লোকেরা ভাববে যে হেনরিকে সেই মেরেছে। উইল দ্রুত তার বন্ধুর কাছে যায়। উইলের হাতে এত সময় দেখে তার বন্ধু অবাক হয়ে যায়। এরপর উইল বন্ধুত্বের খাতিরে তার বন্ধুকে ১০ বছরের সময় দেয়। এটা দেখে উইলের বন্ধু তাকে মন থেকে ধন্যবাদ জানায়। উইল বলে, আমার জন্য এখানে থাকা ঠিক নয়, কারণ এত সময় দেখে যে কেউ আমাকে মেরে আমার সময় ছিনিয়ে নিতে পারে। এখন আমি আমার মায়ের জন্য গ্রিনিচ সিটিতে একটা ভালো বাড়ি কিনতে পারব আর সেখানে একটা নিরাপদ জীবন কাটাতে পারব। এরপর উইল তার বন্ধুকে বিদায় জানিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে এবং সোজা সেই বাসস্টপে গিয়ে মায়ের জন্য অপেক্ষা করতে থাকে, যেখানে দুদিন আগে তার মা তাকে বলেছিল যে সে ইলেকট্রিসিটি বিল আর ব্যাংকের লোন শোধ করে পৌঁছাবে। অন্যদিকে উইলের মা সব লোন আর বিল শোধ করার পর বাড়ি ফেরার জন্য বাসে ওঠেন, কিন্তু তখনই তিনি জানতে পারেন যে একদিনের মধ্যেই বাসের টিকিটের দাম দ্বিগুণ হয়ে গেছে। আগে যেখানে টিকিট ১ ঘন্টায় পাওয়া যেত, এখন দাম বেড়ে ২ ঘন্টা হয়ে গেছে। এটা দেখে উইলের মা খুব চিন্তিত হয়ে পড়েন, কারণ তার কাছে মাত্র ১.৫ ঘন্টা বাকি ছিল। তিনি বাস ড্রাইভারকে অনুরোধ করেন যে পরের স্টপে তার ছেলে বাকি সময় দিয়ে দেবে, কিন্তু ড্রাইভার সরাসরি মানা করে দেয় এবং বলে, সময় না থাকলে হেঁটে চলে যান। কিন্তু উইলের মা জানতেন যে পরের বাস স্টপ অনেক দূরে, হেঁটে গেলেও পৌঁছাতে ২ ঘন্টা লাগবে। সেই সময় বাসে অনেক যাত্রী ছিল। উইলের মা তাদের কাছেও অনুরোধ করেন, কিন্তু কেউ তার সাহায্য করে না। এর মধ্যেই বাস সেখান থেকে চলে যায়। উইলের মা রেচেলের কাছে বেশি সময় ছিল না, তাই সে দৌড়ে বাড়ির দিকে ছুটতে থাকে। অন্যদিকে উইল তার মায়ের জন্য ফুলের তোড়া নিয়ে বাস স্টপে অপেক্ষা করছিল, কারণ আজ তার মায়ের জন্মদিন পালন করার কথা ছিল।
বাস যখন স্টপে পৌঁছায়, তখন অনেক যাত্রী নামে, কিন্তু তাদের মধ্যে উইলের মা ছিল না। উইল এটা দেখে চিন্তিত হয়ে পড়ে এবং বুঝে যায় যে তার মা নিশ্চয়ই বিপদে পড়েছে। সে তখনই মায়ের খোঁজে দৌড়াতে শুরু করে। ওদিকে রেচেলের কাছে আর মাত্র কয়েক মিনিট বাকি ছিল। সে রাস্তায় আসা গাড়ি এবং মানুষের বাড়ির দরজা ধাক্কা দিয়ে তাদের কাছ থেকে একটু সময় ধার চাইছিল, কিন্তু কেউ তাকে সাহায্য করতে রাজি ছিল না। এদিকে উইল কিছুটা এগোতেই তার মাকে দৌড়ে আসতে দেখে। মাকে দৌড়াতে দেখে উইল বুঝে যায় যে তার কাছে বেশি সময় নেই। সে নিজের হাত বাড়িয়ে দ্রুত মায়ের দিকে দৌড়াতে থাকে। ওদিকে রেচেলের কাছে আর মাত্র 10 সেকেন্ড বাকি ছিল। সেও পুরো গতিতে উইলের দিকে ছুটছিল, কিন্তু যেই মুহূর্তে রেচেল তার ছেলে উইলের কাছে পৌঁছায়, তার সময় শেষ হয়ে যায় এবং সে মারা যায়। এটা দেখে উইল খুব কষ্ট পায়, কারণ সে তার মায়ের জন্য কত কি না ভেবেছিল। সে চিৎকার করে কাঁদতে লাগল।
পরদিন সকালের মধ্যে হেনরির মৃতদেহ টাইম কিপারদের হাতে আসে। এই টাইম কিপাররা সেখানে তদন্ত করে। সেই দুনিয়ায় টাইম কিপাররা ছিল পুলিশের মতো। তাদের কাজ ছিল অপরাধ দমন করা। টাইম কিপারদের অফিসার রেমন্ড সেই জায়গাটা ভালো করে তদন্ত করে, কিন্তু কোনো সূত্র পায় না। তখনই রেমন্ডের নজর ব্রিজের কাছে লাগানো সিসিটিভি ক্যামেরার দিকে যায়। সে সিসিটিভি ফুটেজ চেক করার জন্য সিসিটিভি রুমে যায়। অন্যদিকে উইল বুঝতে পারে যে তার মায়ের মৃত্যুর জন্য গ্রিনিচের ধনী লোকেরাই দায়ী, যারা ঘেটো শহরের মানুষদের এক এক সেকেন্ডের জন্য ভিখারি বানিয়ে দিয়েছে। এবার উইল তাদের থেকে বদলা নেওয়ার জন্য গ্রিনিচের দিকে রওনা হয় এবং এখান থেকেই আসল গল্প শুরু হয়। গ্রিনিচ সিটিতে প্রবেশ করার জন্য উইলকে এক বছরের সময় খরচ করতে হয় এবং সে সেখানে পৌঁছায়। সেখানে গিয়ে যখন উইল ধনী লোকেদের জীবনযাত্রা দেখে, তখন তার চোখ ছানা বড়া হয়ে যায়। সেখানকার লোকেদের কাছে এত সময় ছিল যে তারা মরার কথা ভুলেই গিয়েছিল। এমনকি ধনী লোকেদের বডিগার্ডদের কাছেও 100 বছরের বেশি সময় ছিল। এটা দেখে উইল রাগে লাল হয়ে যায়, কারণ সে যে শহর থেকে এসেছিল সেখানে লোকেদের কাছে মাত্র 24 ঘন্টার জীবন ছিল। উইল সেখানে একটা দামি হোটেলে থাকে। খাওয়ার সময় এক খুব সুন্দরী মেয়ে উইলের দিকে তাকায়, যেন উইলের তাকে পছন্দ হয়েছে। অন্যদিকে টাইমকিপার রেমন্ড হেনরির মৃত্যুর সময়ের সিসিটিভি ফুটেজ চেক করছিল। তখনই ফুটেজে সে উইলকে দেখতে পায়। যদিও ক্যামেরা হেনরিকে ব্রিজ থেকে পড়তে রেকর্ড করেনি, কিন্তু ফুটেজে উইলকে ব্রিজের কাছে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছিল, যা দেখে রেমন্ডের উইলকে সন্দেহ হয়। তাই রেমন্ড তার টিমকে উইলের ব্যাপারে তথ্য সংগ্রহ করতে বলে। তদন্তের সময় টাইমকিপাররা জানতে পারে যে উইল নামের এক ব্যক্তি অনেক সময় খরচ করে গ্রিনিচ সিটিতে প্রবেশ করেছে। এতে রেমন্ড নিশ্চিত হয়ে যায় যে উইলই হেনরিকে মেরেছে। রেমন্ড তখনই তার টিম নিয়ে গ্রিনিচ শহরের দিকে রওনা হয়। অন্যদিকে গ্রিনিচ শহরে উইল এক ক্যাসিনোতে আসে, যেখানে কিছু ধনী লোক পোকার খেলছিল। উইলও তাদের সাথে বসে পড়ে। এক নতুন লোককে দেখে তারা হাসতে শুরু করে, কিন্তু উইল জুয়া খেলায় পারদর্শী ছিল। আজ তার কাছে ধনীদের থেকে পয়সা বের করার সবচেয়ে ভালো সুযোগ ছিল। Will Philip নামের এক ধনী ব্যক্তির সাথে পোকার খেলে। ফিলিপ ছিল সেখানকার সবচেয়ে ধনী ব্যক্তি। তার নিজের একটা টাইম ব্যাংক ছিল, যা লোকেদের লোনে সময় দিত।
ফিলিপের সাথে তার মেয়েও বসেছিল। এই সেই মেয়ে যে কিছুক্ষণ আগে উইলের দিকে তাকিয়েছিল। খেলা শুরু হলে উইল তার জীবনের সব সময় বাজি ধরে এবং নিজের বুদ্ধির জোরে ফিলিপের কাছ থেকে ১১০০ বছর জিতে যায়। এটা দেখে ফিলিপের মেয়ে সিলভিয়া উইলের প্রতি খুব মুগ্ধ হয়ে যায়। সে উইলকে পরের রাতে তাদের বাড়িতে পার্টিতে আমন্ত্রণ জানায়। পরের সন্ধ্যায় উইল একটা নতুন গাড়ি কিনে ফিলিপের পার্টিতে পৌঁছায়। পার্টিতে উইল আর সিলভিয়া নাচতে থাকে এবং সিলভিয়া মনে মনে উইলকে ভালোবেসে ফেলে। সে তার মনের কথা উইলকে বলতে যাবে, ঠিক তখনই টাইম কিপার রেমন্ড তার টিম নিয়ে সেখানে পৌঁছায় এবং উইলকে ধরে ফেলে। উইলকে খুনি ভেবে সিলভিয়াও তার ওপর রেগে যায়। রেমন্ড প্রথমে উইলের সব সময় কেড়ে নিয়ে তাকে মাত্র ২ ঘন্টা দেয়। এরপর সে উইলকে হেনরির খুনের অভিযোগে গ্রেফতার করতে যায়। রেমন্ড উইলকে জিজ্ঞাসা করে, তুমি হেনরিকে কেন মেরেছ? উইল তাকে বলে যে সে তাকে মারেনি, বরং হেনরি নিজেই বাঁচতে চায়নি, তাই সে তাকে ১১৬ বছর দিয়ে আত্মহত্যা করেছে। কিন্তু রেমন্ড উইলের কথা বিশ্বাস করে না। উইল বুঝতে পারে যে রেমন্ড তাকে হেনরির মিথ্যা মামলায় ফাঁসিয়ে সারা জীবনের জন্য জেলে পাঠিয়ে দেবে। তাই সে সুযোগ বুঝে রেমন্ডের লোকদের মেরে নিজেকে মুক্ত করে এবং তাদের বন্দুক নিয়ে সিলভিয়াকে বন্দি বানিয়ে নেয়। সিলভিয়াকে ঢাল বানিয়ে উইল তাকে সাথে নিয়ে পালিয়ে যায় এবং রেমন্ডও তার লোকদের ফাঁকি দিয়ে আবার ঘেটো শহরে ফিরে আসে। এই সময়ে উইলের কাছে সময় খুব কম ছিল। সে সিলভিয়ার কাছে কিছু সময় ধার চায়, কিন্তু সিলভিয়া তাকে এক সেকেন্ডও দিতে রাজি হয় না, কারণ সেও উইলকে হেনরির খুনি ভাবছিল। তাই উইল আরও দ্রুত গাড়ি চালিয়ে ঘেটো শহরের দিকে এগোতে থাকে, যাতে সেখানে পৌঁছে কারো কাছ থেকে সময় ধার নিতে পারে। তাড়াহুড়োতে তার নজর রাস্তার ওপর বিছানো কাঁটা তারের ওপর পড়ে না। তাতে ধাক্কা লেগে উইলের গাড়ি ব্রিজ থেকে নিচে পড়ে যায়। এই দুর্ঘটনায় উইল আর সিলভিয়া অজ্ঞান হয়ে যায়। আসলে রাস্তায় কাঁটা তারগুলো ফোর্টিস আর তার গ্যাং বিছিয়েছিল। ফোর্টিস দেখে যে সিলভিয়ার কাছে ১০ বছরের সময় আছে। সে সিলভিয়া সব সময় চুরি করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর উইল আর সিলভিয়ার জ্ঞান ফেরে। সিলভিয়া যখন তার হাতের দিকে তাকায়, তখন সে চিন্তিত হয়ে পড়ে, কারণ তার কাছে মাত্র ৩০ মিনিট বাকি ছিল। উইলের কাছেও কয়েক মিনিটই ছিল। তবুও সে সিলভিয়াকে নিজের কিছু মিনিট দেয়, যাতে দুজনের সময় সমান হয়ে যায়। এরপর উইল সিলভিয়াকে নিয়ে তার সেই বন্ধুর বাড়ি যায়, যাকে সে ১০ বছর সময় দিয়েছিল। যখন তার বন্ধুর স্ত্রী দরজা খোলে, সে উইলকে দেখে রেগে গিয়ে বলে, তোমার দেওয়া ১০ বছর আমার স্বামীর প্রাণ নিয়ে নিয়েছে। সে সব সময় মদের পেছনে উড়িয়ে দিয়েছে, যার ফলে তার মৃত্যু হয়েছে। এটা শুনে উইল হতাশ হয়ে পড়ে, কিন্তু এখন তাদের দুজনের কাছেও বেশি সময় ছিল না। যদি তারা তাড়াতাড়ি কিছু না করত, তাহলে তাদেরও মৃত্যু নিশ্চিত ছিল। তখনই উইল সিলভিয়ার কানে হীরের দুল দেখতে পায়। সেটা বিক্রি করে উইল আর সিলভিয়ার দুদিনের সময় পায়। এরপর উইল সিলভিয়াকে নিয়ে একটা ফোন বুথে আসে। সে সিলভিয়ার বাবা ফিলিপকে ফোন করে জানায় যে তার মেয়ে এখনও সুরক্ষিত আছে। সেই সময় রেমন্ডও ফিলিপের কাছেই ছিল, আর উইলও জানত যে রেমন্ড সেখানে আছে। উইল সিলভিয়াকে ছাড়ার বিনিময়ে ১০,০০০ বছরের সময় চায় এবং সেই সময়টা টাইম ব্যাংকের মাধ্যমে গরিবদের মধ্যে বিলিয়ে দিতে বলে। সে পরের দিন সকাল পর্যন্ত সময় দেয়। যদিও ফিলিপের জন্য এই পরিমাণটা কিছুই ছিল না, কিন্তু সে কোনো মতেই গরিবদের সময় দিতে চায়নি। এদিকে উইল সিলভিয়াকে নিজের বাড়িতে নিয়ে আসে, যেখানে তারা সকাল হওয়ার অপেক্ষা করছিল।
এই সময় সিলভিয়া উইলকে তার পরিবারের কথা জিজ্ঞাসা করে। উইল জানায় যে আগের রাতেই সময়ের অভাবে তার মায়ের মৃত্যু হয়েছে। এটা শুনে সিলভিয়ার খুব খারাপ লাগে এবং সে বুঝতে পারে যে এখানকার গরিবরা প্রতি মুহূর্তে মৃত্যুর ভয়ে বাঁচে। তাদের একদিনের সময় রোজগার করতে কত পরিশ্রম করতে হয়। পরদিন সকালে ব্যাংক খুলতেই will R Sylvia জানলা দিয়ে ব্যাংকের ওপর নজর রাখতে থাকে, কিন্তু ব্যাংক গরিবদের মধ্যে সময় বিতরণ করে না। সিলভিয়া এটা দেখে খুব হতাশ হয়ে যায় যে সময়ের কাছে তার বাবার জন্য নিজের মেয়েরও কোনো দাম নেই। এবার সিলভিয়া বুঝতে পারে যে তার বাবা শুধু একজন ব্যবসায়ী নন, বরং তিনি এই সিস্টেমের প্রধান। সে গরিব মানুষের মৃত্যু থেকে নিজের জীবনের বছর জমা করে। সিলভিয়াকে এভাবে হতাশ দেখে উইল তাকে বাড়ি ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। সে তাকে ফোন বুথে নিয়ে গিয়ে তার বাবাকে ফোন করে নিজের জন্য সাহায্য চাইতে বলে। এই সময় উইল সিলভিয়াকে একটা অস্ত্র দিয়ে দেয় যাতে সে নিজেকে রক্ষা করতে পারে।
সিলভিয়া যখন ফোনে তার বাবার সাথে কথা বলছিল, ঠিক তখনই টাইমকিপার রেমন্ড চুপিসারে সেখানে এসে উইলের ওপর বন্দুক তাক করে। রেমন্ড উইলকে গুলি করতে যাবে, তখনই সিলভিয়া রেমন্ডকে দেখে ফেলে এবং ঘাবড়ে গিয়ে রেমন্ডের ওপর গুলি চালিয়ে দেয়। এটা দেখে উইল ভয় পেয়ে রেমন্ডের কাছে আসে, যদিও গুলিটা রেমন্ডের হাত ছুঁয়ে বেরিয়ে গিয়েছিল। রেমন্ডের হাত থেকে অনেক রক্ত বের হচ্ছিল। উইল রেমন্ডের ঘড়ি দেখে। রেমন্ডের কাছে মাত্র 2 ঘন্টা বাকি ছিল। আসলে টাইমকিপারদেরও বেতন হিসাবে প্রতিদিন একদিনের সময়ই দেওয়া হতো। উইল বুঝতে পারে যে যতক্ষণ রেমন্ডের কাছে তার টিম পৌঁছাবে, ততক্ষণে বেশি রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়ে যাবে। তাই উইল রেমন্ডকে 2 ঘন্টা সময় দিয়ে তার গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। রেমন্ডকে গুলি করার পর সিলভিয়াও অপরাধীর তালিকায় চলে আসে। যদিও উইল সিলভিয়াকে বলে যে সে এখনও এসব থেকে বেরিয়ে আসতে পারে, কিন্তু গ্রিনিচে সিলভিয়ার জীবন ছিল খাঁচায় বন্দি পাখির মতো। তার বাবা ফিলিপ তার ওপর অনেক নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছিল, কিন্তু এখানে এসে সে স্বাধীনতার স্বাদ পাচ্ছিল, কারণ এখানে সে নিজের ইচ্ছার মালিক ছিল। সিলভিয়া বুঝতে পারে যে এখানে মানুষের সাথে অন্যায় হচ্ছে। এখন সেও গরিবদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য উইলের সাথে ছিল। উইল আর সিলভিয়া মিলে ধনীদের লুটতে শুরু করে। সিলভিয়া গ্রিনিচ শহরের আনাচে কানাচে চিনত, তাই তারা পরিকল্পনা করে যে তারা গ্রিনিচ সিটির ব্যাংক থেকে টাইম ক্যাপসুল চুরি করে গরিবদের মধ্যে বিলিয়ে দেবে। সিলভিয়া প্রথমে তার বাবা ফিলিপের বেশ কয়েকটি ব্যাংকে ডাকাতি করে, কারণ ফিলিপ গরিবদের মৃত্যু থেকে সেই সব সময় জমা করেছিল। তারা দুজন সিন্দুক থেকে সব টাইম ক্যাপসুল একটা ব্যাগে ভরে সেখান থেকে বেরিয়ে যায় এবং গরিবদের মধ্যে বিলিয়ে দিতে থাকে। এত বড় চুরি করার পর সরকারও তাদের ওপর বিরক্ত হয়ে গিয়েছিল। তাই সরকার তাদের দুজনের মাথার দাম হিসাবে 10 বছরের সময় পুরস্কার ঘোষণা করে। এই খবর শুনে গ্যাংস্টার ফোর্টিস এখন তাদের দুজনকে পাগলের মতো খুঁজতে থাকে। কিন্তু উইল আর সিলভিয়া প্রতিদিন নিজেদের ঠিকানা বদলাতে থাকে, যার ফলে তারা কারো হাতে ধরা পড়ছিল না। তারা একটা হোটেলে লুকিয়েছিল। তাদের কাছে সময়ের কোনো অভাব ছিল না, তাই তারা পুরো হোটেলটাই বুক করে নিয়েছিল। ফোর্টিস তাদের খুঁজতে খুঁজতে সেই হোটেলের বাইরে পৌঁছায়। সেখানে সে কিছু লোককে ধরে উইল আর সিলভিয়ার ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু সেই লোকগুলোর ওপর উইল আর সিলভিয়ার অনেক উপকার ছিল, তাই তারা মরতে রাজি ছিল, কিন্তু তাদের ঠিকানা বলতে রাজি ছিল না। কিন্তু ফোর্টিস যখন তাদের ওপর খুব জোর জবরদস্তি করে, তখন তাদের মধ্যে একজন মৃত্যুর ভয়ে ফোর্টিসকে সেই হোটেলের কথা বলে দেয় যেখানে উইল আর সিলভিয়া লুকিয়েছিল।
এরপর ফোর্টিস সঙ্গে সঙ্গে তার গ্যাং নিয়ে সেখানে পৌঁছায় এবং তাদের দুজনকে ধরে ফেলে। এখন উইল আর সিলভিয়ার পক্ষে তাদের হাত থেকে বাঁচা অসম্ভব ছিল। ফোর্টিস উইলকে একটা কেবিলে বসিয়ে টাইম ফাইটের জন্য চ্যালেঞ্জ করে। উইল বুঝতে পারে যে যদি সে চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করে, তাহলে ফোর্টিসের গ্যাংয়ের লোকেরা তাকে মেরে ফেলবে। তাই সে ভাবে, আজ এর সাথে একবার পাঞ্জা লড়া যাক। ফোর্টিস আর উইল একে অপরের কবজি ধরে এবং মৃত্যুর খেলা শুরু হয়। ফোর্টিস ছিল একজন দক্ষ খেলোয়াড়। সে শুরুতেই উইলের হাত নিচে নামিয়ে দেয়, যার ফলে উইলের সময় দ্রুত ফোর্টিসের মধ্যে ট্রান্সফার হতে থাকে। কিন্তু উইল একদমই জোর লাগাচ্ছিল না, যেন সে ইচ্ছে করে হারছিল। কিন্তু যেই মুহূর্তে উইলের জীবনে মাত্র 3-4 সেকেন্ড বাকি ছিল, তখনই উইল তার শক্তি দেখায় এবং এক ঝটকায় ফোর্টিসের হাত নিচে নামিয়ে দেয়। ফোর্টিসের চোখ ছানা বড়া হয়ে যায়। সে পুরো জোর লাগিয়ে নিজের হাত ওপরে তোলার চেষ্টা করছিল, কিন্তু উইলের শক্তির সামনে সে দুর্বল হয়ে পড়েছিল। এটা দেখে ফোর্টিসের লোকদের নজর তার ঘড়ির ওপর আটকে যায়। এখন তাদের বস মরতে চলেছিল। এই সুযোগে উইল তার জুতো থেকে বন্দুক বের করে চোখের পলকে ফোর্টিসের সব লোককে গুলি করে দেয়, কারণ সে যদি এটা না করত, তাহলে তারা তাকে মেরে ফেলত। এর সাথে ফোর্টিসের সময় শূন্য হয়ে যায় এবং সেও মারা যায়।
উইল আর সিলভিয়া দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এই সময়ে তারা দেখে যে ধনীরা পুরো খেলাটাই পাল্টে দিয়েছে। উইল আর সিলভিয়া গরিবদের মধ্যে যতটা সময় বিলিয়েছিল, তার কোনো মূল্যই আর ছিল না, কারণ ধনীরা মুদ্রাস্ফীতির হার অনেক গুণ বাড়িয়ে দিয়েছিল। এটা দেখে উইল নিজেকে পরাজিত মহসুস করে এবং ভাবে যে সে কখনোই এই গরিবদের তাদের অধিকার ফিরিয়ে দিতে পারবে না। সে সিলভিয়াকে বলে যে এখন সব শেষ হয়ে গেছে, যদি তারা লোকেদের মধ্যে হাজার বছরও বিলিয়ে দেয়, ধনীরা মুদ্রাস্ফীতি আরও বাড়িয়ে দেবে, যার ফলে লোকেদের অবস্থার কোনোদিন উন্নতি হবে না। সিলভিয়া বলে, নিশ্চয়ই কোনো না কোনো উপায় থাকবে। উইল বলে, আমাদের লক্ষ লক্ষ বছর চুরি করে এদের দিতে হবে, তবেই আমরা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারব। যদিও এটা সহজ ছিল না, কিন্তু সিলভিয়া এর জন্য একটা পরিকল্পনা ভেবে রেখেছিল। পরদিন সকালে ফিলিপ যখন তার বডিগার্ডদের সাথে অফিসে পৌঁছায়, তখনই সিলভিয়া সেখানে আসে এবং তার বাবাকে বলে যে সে আত্মসমর্পণ করতে চায়। তখন সব গার্ড সিলভিয়ার উপর বন্দুক তাক করে, কিন্তু ঠিক তখনই পেছন থেকে গার্ডের বেশে লুকিয়ে থাকা উইল সেখানে আসে। সে ফিলিপের মাথায় বন্দুক রেখে তার মাধ্যমে লকারের দরজা খোলায়। উইল আর সিলভিয়া ফিলিপের লকার থেকে একটা টাইম ক্যাপসুল চুরি করে নেয়, যেখানে 10 লক্ষ বছরের সময় ছিল। এই টাইম ক্যাপসুলের প্রতিটি বছর গরিবদের মৃত্যু থেকে এসেছিল। উইল আর সিলভিয়া সেই টাইম ক্যাপসুল নিয়ে পালিয়ে যায়। এদিকে রেমন্ড যখন এই খবর পায়, সে সঙ্গে সঙ্গে উইল আর সিলভিয়ার পিছু নেয়। রেমন্ড যখন তার হাতের ঘড়ির দিকে তাকায়, তখন তার কাছে এক ঘন্টারও কম সময় বাকি ছিল। সে হেডকোয়ার্টারে ফোন করে বলে, আমার বেতন ক্যাপসুলে পাঠিয়ে দাও, আমার কাছে সময় কম। কিন্তু সে তার শরীরে ক্যাপসুল থেকে সময় ট্রান্সফার করার আগেই উইলের গাড়ি দেখতে পায় এবং সে ক্যাপসুল থেকে সময় ট্রান্সফার না করেই তাদের পিছু নেয়, কারণ যদি সেই 10 লক্ষ বছর গরিবদের কাছে চলে যেত, তাহলে ঘেটো টাইমজোনের প্রত্যেক মানুষ অমর হয়ে যেত এবং ধনীদের বানানো পুরো সিস্টেমটাই ধ্বংস হয়ে যেত।
রেমন্ড will আর সিলভিয়াকে ধরার জন্য তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করে, কিন্তু সে তাদের থামাতে পারে না। উইল আর সিলভিয়া রেমন্ডকে ফাঁকি দিয়ে ঘেটো শহরে চলে আসে এবং সেই টাইম ক্যাপসুলটি একটি বাচ্চার হাতে তুলে দেয়। তারা জানত যে রেমন্ড সরাসরি তাদের পিছু পিছু ঘেটো শহরে পৌঁছাবে, তাই তারা সেই জায়গা ছেড়ে একটা নির্জন জায়গায় চলে যায়। ওদিকে তারা ঘেটো শহরের লোকেদের মধ্যে লক্ষ লক্ষ বছর বিলিয়ে দিয়ে তাদের অমর করে দিয়েছিল, কিন্তু তাদের নিজেদের কাছেই খুব কম সময় বাকি ছিল। দুর্ভাগ্যবশত ঠিক সেই মুহূর্তে রেমন্ড তাদের ধরে ফেলে। রেমন্ড উইলকে হুমকি দিয়ে বলে, যদি তোমার জীবন প্রিয় হয় তাহলে চুরি করা সব সময় ফিরিয়ে দাও। তখন উইল তাকে নিজের ঘড়ির সময় দেখায়। উইল আর সিলভিয়ার কাছে মাত্র কয়েক মিনিট বাকি ছিল। উইল রেমন্ডকে বলে, তুমি ভুলে যাওনি তো? মনে আছে যখন তুমি মরতে বসেছিলে তখন আমি তোমাকে কিছু সময় ধার দিয়েছিলাম? সময় তো তোমার আমাকে ফেরত দেওয়া উচিত। এই শুনে রেমন্ডের মনে পড়ে যে উইল আর সিলভিয়াকে ধরার তাড়ায় সে নিজের সময়ের দিকে খেয়ালই করেনি। যখন সে তার ঘড়ির দিকে তাকায় তখন তার কাছে মাত্র 5 সেকেন্ড বাকি ছিল, যা দেখতে দেখতে শূন্য হয়ে যায় এবং রেমন্ড মারা যায়। উইল আর সিলভিয়া রেমন্ডের হাত থেকে বেঁচে গিয়েছিল, কিন্তু তাদের দুজনের কাছেও আর মাত্র এক এক মিনিট বাকি ছিল। তার উপর সেই নির্জন এলাকায় তাদের সাহায্য করার মতো কেউ ছিল না। তারা নিজেদের মৃত্যু স্পষ্ট দেখতে পাচ্ছিল। তারা দুজনেই হতাশ হয়ে একে অপরকে জড়িয়ে ধরে, আর তখনই উইলের নজর রেমন্ডের গাড়ির ওপর পড়ে। উইল দ্রুত গাড়ির দিকে দৌড়ে যায় এবং সেখানে পৌঁছে রেমন্ডের বেতনের সময় নিজের ঘড়িতে ট্রান্সফার করে নেয়। এরপর সে সিলভিয়াকেও সময় দেওয়ার জন্য তার দিকে দৌড়াতে থাকে। সিলভিয়াও দ্রুত উইলের দিকে দৌড়াচ্ছিল। সিলভিয়ার পাছে মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল। এটা ঠিক সেই মুহূর্তের মতো ছিল যেভাবে উইল তার মাকে হারিয়েছিল। উইল তার মাকে হারাতে চায়নি। উইল সিলভিয়ার খুব কাছেই ছিল, কিন্তু তখনই সিলভিয়া উইলের বাহুতে ঢলে পড়ে। ভাগ্যক্রমে উইল সঠিক সময় সিলভিয়ার হাত ধরে ফেলেছিল, যার ফলে তার জীবন বেঁচে যায়। উইল আর সিলভিয়ার দৌলতে এখন ডেটন শহরের সব লোক অমর হয়ে গিয়েছিল। এখন তাদের এক এক ঘন্টা রোজগারের জন্য ফ্যাক্টরিতে কাজ করার প্রয়োজন ছিল না। তারা সবাই নিজেদের স্বপ্ন পূরণ করতে গ্রিনিচ শহরের দিকে রওনা হয়, যার ফলে ধনীদের বানানো পুরো সিস্টেমটাই ব্যর্থ হয়ে যায়। আর এর সাথেই এই গল্পটি শেষ হয়ে যায়।